ওকে ফাইন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। Auwall Yt-র পক্ষ থেকে জানাতেছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত। মূলত আমরা আজকে ভিডিওতে কথা বলবো তোমরা কীভাবে একটি ফেসবুক যে তোমাদের প্রোফাইল রয়েছে বা ফেসবুক যে অ্যাকাউন্ট রয়েছে, অনেক ক্ষেত্রে ফেসবুক কী হয় বা ফেসবুকটা অনেক ক্ষেত্রে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সো এই ক্ষেত্রে আমরা আজকে ভিডিও দেখাবো তোমরা কীভাবে তোমার ফেসবুকের যে পাসওয়ার্ডটি আছে সেটি পাসওয়ার্ডটি তুমি চেঞ্জ করবে। অনেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারে না। সো আমরা আজকে ভিডিওতে আমরা ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করে সম্পূর্ণ ভিডিওটি আমরা A to Z তোমাদেরকে এক্সপ্লেন করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও রয়েছে আমি তোমাদের আউয়াল ভাইয়া। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি, please subscribe YouTube channel and press the bell icon. So ফেসবুকের পাসওয়ার্ড মানে পরিবর্তন করা তেমন কোনো আহামরি কোনো ব্যাপার না। সো ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সিম্পলিভাবে তোমাকে আগে ফেসবুক প্রোফাইলে আসতে হবে, ঠিক আছে? সো ফেসবুক প্রোফাইলে আসার পর তুমি উপরের দিকে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের ফেসবুক এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেটি নামে যে অপশনটা রয়েছে, তুমি সিম্পলিভাবে এই সেটিংস অ্যান্ড প্রাইভেটি অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর, ঠিক আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে আবারও একটা সেটিং অপশন বলে কথা রয়েছে, তুমি আবারও এই সেটিংসে ক্লিক করে দিবা। আবার সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে একটা এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে সিম্পলিভাবে পাসওয়ার্ড সিকিউরিটি বলে অপশন রয়েছে, তুমি সিম্পলিভাবে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিবা। আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবা। আসার পর তুমি আবারও এখানে দেখতে পাবা একটু নিচে যে এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তুমি সিম্পলিভাবে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে আবার একটা ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে two factor password, log in password, অনেক কিছু পাসওয়ার্ডগুলো শো করবে। সো সিম্পলিভাবে তুমি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনটাতে একটা সিম্পলিভাবে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে ভাই তোমার যতগুলো তুমি অ্যাড করে রাখছো সবগুলো শো করবে। সো এইভাবে আমি ফেসবুক, আমার যেহেতু এইটা আউয়াল আহমেদ, আমি ইনস্টাগ্রাম তো ভাই মানে চেঞ্জ করবো না, আমি ফেসবুক, এই জন্য আমি ফেসবুক অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তিনটি অপশন শো করবে। কয়টি অপশন ভাইয়া? তিনটি অপশন এখানে শো করবে। এক নাম্বারটা হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, আর একটা হচ্ছে new password, retype new password. ভাই কি আমি কিছু বুঝিনি, আসো বুঝে দিতেছি। এইটা হইতেছে তোমার আগে থেকে যে পাসওয়ার্ডটি রয়েছে তোমাকে এখানে অবশ্যই সেই পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। এখানে পাসওয়ার্ড কবে চেঞ্জ করেছিল সেটার তারিখ সহকারে এখানে দেখাইতেছে, ঠিক আছে? 9 তারিখ 26 2024-এর, অর্থাৎ 9 মাসের তারিখ, 9 তারিখের দিকে তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করেছিলে। দেন তারপর তোমাকে আবার তুমি ওই মানে ঠিক সঠিক পাসওয়ার্ডটা দেওয়ার পর তোমার ফোনের তুমি এখন নতুন করে যে পাসওয়ার্ডটা দিতে চাইতেছো সেটা তোমাকে ভাই অবশ্যই অবশ্যই এই ঘরটায় বসাইতে হবে, এবং ঠিক তুমি নিউ পাসওয়ার্ডটা যেখানে দিলা ঠিক রিটাইপ নিউ পাসওয়ার্ডটা আবার এখানে দেওয়ার পর তুমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে তোমার ফোনের যে পাসওয়ার্ডটি সেটি কিন্তু মানে অল ফেসবুকের যে পাসওয়ার্ড সেটি কিন্তু ভাইয়া চেঞ্জ হয়ে যাবে। সো চেঞ্জ হওয়ার পর তোমার সামনে একটি হয়তো তোমার কোনো যদি জিমেল অ্যাড করা থাকে, তোমার জিমেলে একটা কী আসবে ভাইয়া, একটা ইমেল আসবে যে তোমাদের ফেসবুক সিকিউরিটি অ্যালার্ট, যে পাসওয়ার্ড চেঞ্জ। তো এইভাবে একটা অ্যালার্ট আসবে। সো আমি যেহেতু ভাই আমি চেঞ্জ করবো না, আমার চেঞ্জ অলরেডি করেছি। সো এইভাবে তুমি আমি যেভাবে স্টেপটা দেখালাম, কেউ যদি এই স্টেপ অনুযায়ী ভাই কেউ চেঞ্জ করতে চাও ইনশাল্লাহ অবভিয়াসলি অফকোর্স নাই ভাইয়া, ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু ভাই খুব 1 মিনিটের মধ্যে কিন্তু চেঞ্জ করতে পারবা। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং ভিডিওটি যে ভালো না লাগে থাকে অবশ্যই আমাকে এটাও কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে তোমাদের পরবর্তী কী ধরনের প্রবলেম বা তোমরা কী ধরনের প্রবলেম ফেস করো সে বিষয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। গড ব্লেস you. আল্লাহ হাফেজ।